আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2025 সালের পরিমিতি। পরিমিতি চ্যাপ্টার থেকে আসা প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি তোমার কাছে ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর কমেন্টে তোমার বিদ্যালয়ের নাম বলে যেতে ভুলবে না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে প্রশ্নে। খেয়াল করো, আমাদের বলছে কি, একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে 40 সেন্টিমিটার অ্যান্ড 30 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণ D1 হচ্ছে 36 সেন্টিমিটার। আমাদের এই তিনটা তথ্য দেওয়া আছে। এটা হচ্ছে কিসের একটা সামান্তরিকের। প্রথম প্রশ্ন, একটি সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো প্রথমে কিন্তু একটা সূত্রের অঙ্ক, খুব সহজ একটা সূত্র। তোমাদের অধ্যায় 16 যেটা, এটার চতুর্ভুজের যে পার্টটা সম্ভবত 16.2-এ এই ধরনের অঙ্কগুলো আছে, এই সূত্রটা দেওয়া আছে। সুষম ষড়ভুজের, সুষম পঞ্চভুজের, সুষম বহুভুজের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আমি শুরু করছি সমাধান। প্রথমেই ক নাম্বার। তো যেহেতু এটা সুষম ষড়ভুজ, ষড়ভুজ মানে এর বাহু হচ্ছে 6টা, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার, তার মানে বাহুর দৈর্ঘ্য এটাকে আমরা প্রকাশ করব এ দিয়ে। আর ষড়ভুজ যেহেতু, তার মানে এন এর মান হচ্ছে গিয়ে 6, এন দিয়ে হচ্ছে বাহুর সংখ্যা বোঝায়, আর দৈর্ঘ্যটাকে এ দিয়ে প্রকাশ করা হয়, এ মানে হচ্ছে গিয়ে 5 সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে লিখব যে এখানে এন ইকুয়াল হচ্ছে গিয়ে 6, এ ইকুয়াল হচ্ছে গিয়ে কত, 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। আশা করি তোমরা এই দুইটা জিনিস অন্তত পারবা। এরপর হচ্ছে কি সূত্র, আমরা জানি সুষম বহুভুজের ক্ষেত্রফল, সুষম বহুভুজের ক্ষেত্রফল। তো বহুভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে N A square by 4 cot 180 divided by হচ্ছে গিয়ে এন, সরি ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে হ্যাঁ এন, এটা হচ্ছে আমাদের সূত্র, N A square by 4 cot 180 divided by N, এই হচ্ছে গিয়ে আমাদের সূত্র। এখানে এন এর মান হচ্ছে গিয়ে 6, ষড়ভুজ হলে 6 হবে, পঞ্চভুজ হলে 5 হবে, অষ্টভুজ হলে 8 হবে। আশা করি বুঝতে পারছো। আর সমান সমান যে বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেন্টিমিটার, এটা হচ্ছে গিয়ে এ এর মান। তো আমরা এখন এটাতে মান বসিয়ে দেব। এন হচ্ছে গিয়ে 6 ইন্টু এ স্কোয়ার, এ মানে হচ্ছে গিয়ে 5, 5-এর উপরে স্কোয়ার 4, তারপর হচ্ছে গিয়ে কট 180, নিচে হবে গিয়ে এন, এন এর মান হচ্ছে গিয়ে 6। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করে দিব, তারপরে হচ্ছে গিয়ে উত্তর পেয়ে যাবো আমরা সরাসরি।
প্রথমে দেখো এখানে আমাদের আছে কি 6 ইন্টু 5 স্কোয়ার। তো আমরা তো 5 স্কোয়ার মানে জানি, 5 স্কোয়ার মানে হচ্ছে গিয়ে 25 গুণ হচ্ছে 6, এটাকে ভাগ করবো 4 দিয়ে, তাহলে পাচ্ছি আমরা 75/2। তাহলে এখানে আমরা পেলাম 75/2। এরপরে কট 180কে 6 দিয়ে ভাগ করলে হবে গিয়ে 30 সম্ভবত, 180 ভাগ 6 ইকুয়াল হচ্ছে গিয়ে 30, তাহলে কট 30 ডিগ্রি। এখন আমাদের ক্যালকুলেটারে কিন্তু কটের সরাসরি কোনো মান দেওয়া নাই, আছে হচ্ছে সাইন, কজ এবং টেনের। তো আমরা যেটা করতে পারি এখানে যে 75/2 এটা ঠিক থাকবে, তারপর হচ্ছে কটকে আমরা লিখব 1/10 30 ডিগ্রি। আশা করি তোমরা এটা জানো, নবম অধ্যায়ে তোমরা পড়েছো যে cot theta equal to 1 by tan theta। এই যে এইভাবে একটা সূত্র ছিল, কট থিটা সমান 1 বাই টেন থিটা, আবার টেন থিটা সমান হচ্ছে গিয়ে তোমার 1 বাই কট থিটা। এই যে দুইটা সূত্র কিন্তু আমাদের নবম অধ্যায়ে কিন্তু ছিল, তো সেখান থেকে আমরা এটাকে অ্যাপ্লাই করছি। তো এখন আমরা ক্যালকুলেশনটা করবো কীভাবে, ফাইনাল রেজাল্ট কীভাবে আনবো। 1 বাই টেন 30 ডিগ্রি এটার মান আমরা আগে বের করে ফেলবো। তো কীভাবে করবো, 1 ভাগ এই যে দেখো 10 দেওয়া আছে, টেন 30 ডিগ্রি দিয়ে মানটা বের করলাম, আসলো কত √3। √3কে কী করবো 75/2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 75 এটার সাথে √3 গুণ হয়ে যাবে, হ্যাঁ 75 ইন্টু হচ্ছে কত √3 মান আসলো এটা, এটাকে ভাগ করতে হবে কত দিয়ে, 2 দিয়ে, ভাগ হচ্ছে 2 ইকুয়াল। আচ্ছা আমার ক্যালকুলেশন মনে ভুল হয়েছে, আবার একটু দেখাই। দেখো 75/2 ইন্টু এটার মান হচ্ছে লেগে কি তো আবার দেখাচ্ছে 1 ভাগ টেন 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে √3 এটা। তো আমরা কিন্তু চাইলে আবার একটা কথা বলি, এটা যেমন আছে তেমন বসে দিতে পারি, মানে 75 √3/2 এটা উত্তর রেখে দিতে পারি, অথবা তুমি চাইলে দশমিক বানিয়ে দিতে পারো। তো কেমন করবো দেখো, 75 ইন্টু √3 এটা হচ্ছে মান, ভাগ হচ্ছে কি কত 2, তাহলে এটার মান আসে কত 64 পয়েন্ট, দেখো 64.95। তো এটাকে আমরা লিখতে পারি 64.95 বর্গ সেন্টিমিটার, ব্র্যাকেটের মধ্যে আমরা লিখে দিব প্রায়। প্রায় কেন লিখতেছি, কারণ এখানে দেখো দশমিকের পরে আরও অনেকগুলো মান আছে, তো আমরা সবগুলো মান নিয়ে আমরা দুইটা মান নিয়েছি শুধু দশমিকের পরে, এই জন্য প্রায় লিখে দিছি। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে। খতে আমাদের ক্ষয়ের জন্য বলছে দেখো সামান্তরিকটির অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো সামান্তরিকের অপর কর্ণ বের করতে হলে আমাদের দেওয়া আছে কি, সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় একটা 40 আর একটা হচ্ছে 30, সন্নিহিত বাহু দুইটা দেওয়া আছে। তো সন্নিহিত বাহুগুলোকে বলা হয় একটা হচ্ছে এ আর একটা হচ্ছে গিয়ে কি বি, এবং কর্ণ যে দুইটা, কর্ণ দুইটার একটা হচ্ছে D1 আমার দেওয়া আছে, আর একটা কর্ণ যেটা D2টাকে আমাদের বের করতে হবে। তো এটা বের করার জন্য আমি একটা শর্টকাট সূত্র তোমাদের দেখাবো, শর্টকাট না আর একটা সূত্র দেখাবো যেটা তোমাদের বইয়ে নাই। এই সূত্র দিয়ে করলে কিন্তু খুব সহজে তোমরা অঙ্কটা করে ফেলতে পারবা। তো প্রথমে আমরা এখানে লিখে নিচ্ছি যে দেওয়া আছে, দেওয়া আছে সন্নিহিত বাহুদ্বয়, সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য, সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য একটা হচ্ছে কত 40 সেন্টিমিটার, একটা হচ্ছে 30 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার ও 30 সেন্টিমিটার। তাহলে আমরা লিখব যে সুতরাং এ ইকুয়াল টু হচ্ছে গিয়ে 40 সেন্টিমিটার, বি ইকুয়াল হচ্ছে গিয়ে 30 সেন্টিমিটার। এখন আমাদের দরকার হচ্ছে কি কি ও আরেকটা কি আছে, কর্ণ দেওয়া আছে D1, একটি কর্ণ D1 equal হচ্ছে গিয়ে কত 36 সেন্টিমিটার। এই হচ্ছে কি আমাদের তথ্য। তো আমরা চাইলে এখানে এটা লিখতে পারি যে ধরি, ধরে লিখে নিলে সুন্দর হয়। ধরি A equal to 40 centimetre, B equal 30 centimetre, একটি কর্ণ D1 এত অপর কর্ণটা কত সেটা তো আমরা জানি না, তাই না? তাহলে অপর কর্ণ ইকুয়ালি দিয়ে রাখবো হচ্ছে D2 centimetre. এখন আমি তোমাদেরকে একটা নতুন সূত্র শিখাবো যেটা দিয়ে তোমরা কাজটা করবা। যে লিখবা কি, যে আমরা জানি সূত্রটা হচ্ছে কি মূলত সামান্তরিকের যে বাহু এবং কর্ণের সম্পর্ক থেকে আমরা জানি সামান্তরিকের বাহু ও কর্ণের সম্পর্ক লিখবো, সামান্তরিকের বাহু ও কর্ণের সম্পর্ক সেটা হচ্ছে কি D1 square plus D2 square equal to 2 into A square plus B square. এটা হচ্ছে সামান্তরিকের কর্ণ এবং বাহুর সম্পর্ক। ভালো মতো খেয়াল করো, D1 square plus D2 square equal 2 into A square plus B square. এই সূত্র দিয়ে করলে তোমার অঙ্ক কিন্তু অর্ধেক হয়ে যাবে, অনেক সহজে মিলিয়ে ফেলতে পারবা। তো আমার D1 এর মান কিন্তু দেওয়া আছে 36, এ এর মান আছে, বি এর মান আছে, এ এর মান 40, বি এর মান 30। আমরা শুধু D2টাকে বের করে আনবো, এই হচ্ছে আমাদের কাজ। তো আসলে D1 এর মান আমরা বসিয়ে দিই, D1 হচ্ছে 36, 36 হোল স্কোয়ার, D2-র মান যেহেতু নাই D2 থাকবে এখানে, 2 ইন্টু এ স্কোয়ার, এ মানে হচ্ছে আমাদের 40, তাহলে 40-এর উপরে স্কোয়ার প্লাস বি মানে 30, 30-এর উপরে স্কোয়ার, বা আসলে 36-এর স্কোয়ার করে আমরা কি পাই, 36 স্কোয়ার করলে আমরা পাচ্ছি হচ্ছে 1296, 1296 প্লাস D2 square equal, এখানে আমরা যেটা করব 40-এর স্কোয়ার 30-এর স্কোয়ার একবারে করে দেবো, 40 স্কোয়ার যোগ 30 স্কোয়ার, এটা আসে গুণ, আবার দেখো 2 দিয়ে গুণ করতে হবে, গুণ 2 ইকুয়াল হচ্ছে 5000, তাহলে আমরা এখানে 5000 লিখে দেবো একবারে। এখন D2টাকে রাখবো 1296, এই পাশে পাঠিয়ে দেবো, D2 square equal to 5000, এটা যেহেতু প্লাস এই পাশে মনে মনে এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, 1296, আমরা একটু বিয়োগ করে দিই, 5000 বিয়োগ 1296 ইকুয়াল হচ্ছে 3704।
D2 square equal to 3704। এখন দেখো আমার তো স্কোয়ার দরকার নাই, আমি স্কোয়ার বাদ দিলে এদিকে কী করতে হবে, বর্গমূল করতে হবে। তো বা পরের লাইনটা হবে কি D2 equal root over of 3704, এটাকে আমরা বর্গমূল করে দিই, রুট ওভার অফ 3704 বর্গমূল করলে আমরা পাচ্ছি হচ্ছে কত 60 দশমিক দেখো কত আসে 86, অথবা তুমি চাইলে 2 রুট 926 এটা রেখে দিতে পারো। এটা মানে হচ্ছে কত 2 root over of 926 centimetre, এটা রেখে দিলেও হবে, অথবা এই যে এসডিতে দিলে দশমিক হয়ে যায়, এই দশমিকের মান যেটা এটা লিখলেও কিন্তু হবে। তো তোমার ইচ্ছা তুমি যেটা লিখতে চাও। তো এই হচ্ছে আমাদের খ নং প্রশ্নের সমাধান, আশা করি তোমরা পারবা। এখন আমি তোমাদেরকে আরেকটা বিষয় বলে দিই, এই সূত্রটা থেকে কিন্তু আমরা আরও দুইটা সূত্র আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, যেগুলো খুব সহজে তোমরা সামান্তরিকের বেলায় রম্বসের বেলায় আসলে করতে পারবা। রম্বসের বেলায় তোমরা এই সূত্রটা কাজে লাগাতে পারবা। তো দেখো রম্বস যদি বলে হচ্ছে রম্বস, তাহলে রম্বসের ক্ষেত্রে আমরা সূত্রটা লিখবো এভাবে D1 square plus D2 square equal to 4a square। মনে থাকবে এটা হবে রম্বসের ক্ষেত্রে, কারণ রম্বসের এ স্কোয়ার কেন হলো, রম্বসের বাহুগুলো তো সব সমান, সবগুলো বাহু একই, এই জন্য আমরা এ স্কোয়ার ব্যবহার করব। আর সামান্তরিকের বেলা ব্যবহার করবো D1 square plus D2 square equal to 2 into a square plus b square। এই দুইটা সূত্র অ্যাপ্লাই করলে তোমাদের কিন্তু অঙ্কগুলো খুব ইজিলি করে ফেলতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা চলে যাচ্ছি গ নং প্রশ্নে। তো দেখো গ নং প্রশ্ন বলছে কি একটি রম্বসের পরিসীমা উদ্দীপকের সামান্তরিকের পরিসীমার সমান, সামান্তরিকের পরিসীমার সমান এবং ক্ষুদ্রতম কর্ণ D1 হলে রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, তো রম্বসের ক্ষেত্রফল যেহেতু নির্ণয় করবো, আমাদের কিন্তু রম্বসের ক্ষেত্রফলের সূত্র জানা থাকতে হবে। তো রম্বসের ক্ষেত্রফল কি? রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু D1 D2, অর্থাৎ কর্ণদ্বয়ের গুণফলকে হাফ দিয়ে গুণ করে দিলে কিন্তু রম্বসের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তো আমাদের একটা কর্ণ কিন্তু দেওয়া আছে D1, এখন দরকার হচ্ছে কি অপর কর্ণ D2টা পাইলে আমাদের কাজ শেষ, অপর কর্ণ বের করতে হবে। তো প্রথমে প্রশ্ন কি উদ্দীপকে একটি রম্বসের পরিসীমা উদ্দীপকের সামান্তরিকের পরিসীমার সমান, তাহলে আগে আমাদের দেখতে হবে সামান্তরিকের পরিসীমা কত, সেটি রম্বসের পরিসীমা। তো সামান্তরিকের পরিসীমা বের করার সূত্র তো জানতে হবে আগে, তাই না? আগে একটু লিখি যে দেওয়া আছে সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য, সামান্তরিকের বাহুদ্বয়ের দৈর্ঘ্য, সামান্তরিকের বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে কত? 40 সেন্টিমিটার ও 30 সেন্টিমিটার, তাই না? এটা হচ্ছে সামান্তরিকের বাহুদ্বয়। তো এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি সামান্তরিকের পরিসীমা। তো পরিসীমার সূত্র কি? সুতরাং সামান্তরিকের পরিসীমা ওই যে আয়তক্ষেত্রের পরিসীমার মতোই সামান্তরিকের পরিসীমা। কেন আয়তক্ষেত্রের মতো সেটা একটু বুঝে বলে তোমাদেরকে দাঁড়াও। সামান্তরিকের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে কত আমাদের 40, প্রস্থ হচ্ছে গিয়ে 30, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা, ও যেটা বলছিলাম কেন সামান্তরিকের পরিসীমা আর হচ্ছে গিয়ে আয়তের পরিসীমা সমান, খেয়াল করে একটু ভালো করে। এখানে আমি একটা চিত্র আঁকে দেখাচ্ছি তোমাদেরকে। এটা মনে করো একটা হচ্ছে কি আয়ত, আয়তের এই বাহুটা যদি এ হয় এটা হচ্ছে বি, তাহলে এটা এ এটা বি, তাহলে দুইটা এ দুইটা বি যোগ করলে হচ্ছে পরিসীমা। পরিসীমা মানে কিন্তু যতগুলো বাহু থাকবে সবগুলোর যোগফল। তো যেহেতু সামান্তরিক তারপরে আয়ত এগুলোর বাহু হচ্ছে মোট চারটা, তাহলে চার বাহুর যোগফল, চার বাহুর মধ্যে এ হচ্ছে দুইটা বি হচ্ছে দুইটা, তাহলে 2a 2b। তো সেখান থেকে এই যে 2a plus 2b, এখান থেকে 2 কমন নিলে সূত্রটা দাঁড়ায় হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হচ্ছে আয়তের ক্ষেত্রে। এখন সামান্তরিক কেমন না, সামান্তরিক হয় এরকম বাঁকা, এটার ক্ষেত্রেও কিন্তু এই বাহুগুলো সমান হয়, এটা এটা সমান হয়। তাহলে এটারও যেহেতু চারটা বাহু এবং বিপরীত বাহুগুলো সমান, তাহলে এ হচ্ছে দুইটা বি হচ্ছে দুইটা, অর্থাৎ 2a plus 2b, অর্থাৎ 2 ইন্টু এ প্লাস বি। এটাই কি তাহলে সামান্তরিকের পরিসীমা যা, আয়তের ক্ষেত্রেও পরিসীমা তাই হবে। আশা করি বুঝছো। তো আসলে এখন আমরা এখানে ক্যালকুলেশনটা করি, 40 আর 30 হচ্ছে 70, 70কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 140 সেন্টিমিটার। এটা হচ্ছে কার পরিসীমা? সামান্তরিকের পরিসীমা। তো এখানে একটা কথা বলছি খেয়াল করো, যে সামান্তরিকের পরিসীমা সমান কার পরিসীমা? রম্বসের পরিসীমা। তাহলে এটা যদি সামান্তরিকের পরিসীমা হয় তাহলে এটাই রম্বসের পরিসীমা। তাহলে এখন আমরা লিখতে পারি যে সুতরাং রম্বসের পরিসীমা, সুতরাং রম্বসের পরিসীমা হচ্ছে 140 সেন্টিমিটার। এবার আসো রম্বসের পরিসীমার সূত্রকে। রম্বসের পরিসীমার সূত্র হচ্ছে 4a, কারণ হচ্ছে কি রম্বসের চার বাহুই সমান, তো চারটা বাহু যোগ করলে 4a হবে, তাহলে 4a equal to হচ্ছে কি 140। তো এটা কি, এটাকে আমরা পরিচয় করে দিচ্ছি, এ ইকুয়াল টু হচ্ছে রম্বসের বাহু, রম্বসের, সরি এটা একার হবে না, রম্বসের বাহুর দৈর্ঘ্য। ওকে, 4a equal to হচ্ছে 140, এ মানে কি রম্বসের বাহুর দৈর্ঘ্য। বা এখন আমার দরকার এ দরকার, একে রেখে দিলাম, 140কে আমরা 4 দিয়ে ভাগ করি, 4 গুণ আছে দিকে সে ভাগ হয়ে যাবে। দেখো 140কে যদি আমরা 4 ভাগ করি, 140 ভাগ হচ্ছে 4, তাহলে পাচ্ছি হচ্ছে কত 35। সুতরাং এ মানে হচ্ছে 35। এটা হচ্ছে কার সমান? রম্বসের বাহুর দৈর্ঘ্য। তাহলে সুতরাং রম্বসের বাহু হচ্ছে 35 সেন্টিমিটার। এটা আমরা পেয়ে গেলাম। এখন আসো আমাদের মূল প্রশ্নে আসি। ক্ষুদ্রতম কর্ণ D1 হলে রম্বসের ক্ষেত্রফল। একটু আগে কিন্তু তোমাদেরকে বলছি রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু D1 D2। আমার D1 আছে, D2 বের করতে হবে। এখন D2 বের করতে হলে রম্বসের সূত্র হচ্ছে কোনটা? এটা D1 square plus D2 square equal to 4a square. তাহলে আমার এ এর মান পেয়ে গেছে, এখন D1 এর মান আগে থেকে দেওয়া আছে, এখন D2টাকে বের করবো। তাহলে সূত্র এটা ব্যবহার করে D2 বের করবো, এই D2টাকে D1 D2 ব্যবহার করে ক্ষেত্রফল বের করবো। এই হচ্ছে আমার আসলে অঙ্কের মূল প্যাটার্ন, কাজ যেটা করবো বা পরিবর্তিত। এখন আসো, আবার D1 square plus D2 square equal to 4a square, বা D1 হচ্ছে গিয়ে কত আমাদের, D1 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 হচ্ছে কত 36, তাহলে 36 square plus D2 square equal to 4a square, এ মানে হচ্ছে 35, 35 এর উপর স্কোয়ার, বা এখন 36 এর স্কোয়ার করলে কত হয় 1296, 1296 প্লাস D2 square equal 35-এর square করবো, তার সাথে আবার 4 গুণ করে দেবো, 35-এর স্কোয়ার করলাম গুণ হচ্ছে 4, তাহলে হচ্ছে 4900, 4900। এবার এখান থেকে D2 square রেখে দিই আমরা, D2 square equal to 4900, 1296 দিকে গেলে মাইনাস হবে, বিয়োগ 1296 ইকুয়াল হচ্ছে কত 3604, বা D2 equal to, তাহলে রুট করে দিই একবারে, বর্গ স্কোয়ার যেহেতু চলে যাবে রুট হয়ে যাবে 3604। আবার বলছি D2 square মানে হচ্ছে এটা, এটাকে বিয়োগ করলে হয় 3604, এই স্কোয়ার বাদ দিলে এদিকভাবে রুট, তাহলে রুট করে দিলাম। এবার রুটের মানটা কত, রুট আনসার ইকুয়াল হচ্ছে কি তোমার 60.03 আসে, 60.03 এরকম আসে, অথবা এভাবে রাখলে 2 √901, 2 √901 এটা রেখে দিলাম, 2 into root over of 901, এটা হচ্ছে কার মান, এটা হচ্ছে কার মান D2 এর মান। তাহলে আমাদের D1 দেওয়া আছে 31, কই জানি, হ্যাঁ D1 দেওয়া আছে 36, D2 হচ্ছে তোমার 2 রুট ওভার হচ্ছে 901। এবার আমরা এই দুইটাকে দিয়ে ক্ষেত্রফলের মানটা বের করে নেব। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে হাফ D1 D2, তাহলে হাফ বসালাম, D1 এর মান ছিল আমাদের 36, D2 এর মান ছিল 2 root over of 901, 2 √901। এবার আমরা এটাকে ক্যালকুলেট করে দিলে কিন্তু রেজাল্ট হয়ে যাবে। দেখো কী হবে, এই দুই কিন্তু ভাগ আকার আছে, এই তাহলে আমরা কাজ করি এই দুইয়ের সাথে এই দুই কেটে দিই, তাহলে 36 রুট ওভার 901, 36 √901, একবারে দশমিকে নিয়ে গেলাম 1080, একদম ফাইনাল মান হচ্ছে 1080.599, এ ধরনের মান আসে। তো এটাকে আমরা লিখতে পারি যে 1080.6 বর্গ সেন্টিমিটার প্রায়। তো এটা হচ্ছে আমাদের মূলত উত্তর। আর তুমি সেটা কিন্তু এইভাবে রেখে দিতে পারো 36 √901, এটা উত্তর রেখে দিলেও কিন্তু হবে। আচ্ছা আমি তাহলে এ হচ্ছে আমাদের মূলত সমাধান ঢাকা বোর্ড 2025 সালের পরিমিতি অধ্যায় থেকে আসা প্রশ্নের সমাধান। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।